RTS HD Official.
5 টাকা, 5 টাকা আর 500 টাকার মধ্যে পার্থক্য এটাই। 5 টাকা তোমায় দেখাবে বাস্তবতা, আর 500 টাকা তোমাকে শেখাবে আধুনিকতা। বন্ধুর সাথে থাকলে সময় কেটে যায়, কিন্তু সময়ের সাথে থাকলে বন্ধু চেনা যায়। বিশ্বাস ব্যাপারটা বড়ই অদ্ভুত। মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করে পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। ছোটবেলায় বড়দের ভয় পেতাম, তবে ভয়ের কারণটা ছিল সম্মান এবং শ্রদ্ধা। আর এখন ছোটদেরকে ভয় পাই, কারণটা হলো বেয়াদবি ও অভদ্রতা। কষ্ট পেয়েও প্রতিবাদ না করে যারা চুপচাপ থাকে তারা দুর্বল নয়, এটা তাদের মা বাবার ভালো শিক্ষার পরিচয়। সম্পর্ক শুরু হয় মন ভুলানো আবেগের কিছু কথা দিয়ে, আর সম্পর্ক শেষ হয় বাস্তব কিছু কথা আর চোখের জল দিয়ে। যেখান থেকে আবেগ শেষ হয় সেখান থেকেই শুরু হয় জীবনের আসল মানে। মনের কথা। মনের কথা তোমার অসুস্থতা বা তোমার মানসিক যন্ত্রণা যাদের কিছু যায় আসে না, আর যাই হোক তাদের কথায় আত্মহত্যার কথা মাথায় আসাটাও বোকামি। বিশ্বাস করো আর নাই করো, এটাই সত্য। যাদের জন্য তুমি দিনের পর দিন স্যাক্রিফাইস করবে, একদিন তারাই তোমাকে অপমান করবে, তোমার অবদানকে ভুলে যাবে। তুমি খোঁজ নিয়ে দেখো, নিঃস্বার্থভাবে ভালোবেসেছে যারা, কেউ ভালো নেই, আজও নির্জম রাত কাটায় তারা। হাসতে নিজে শিখো, কারণ কাঁদতে তো সবাই শিখিয়ে দেবে। যদি কোনো লক্ষ্য অর্জন করা অসম্ভব মনে হয়, তবুও লক্ষ্য বদল করবে না, তার বদলে কৌশল বদলে ফেলো। পুত্রকে চেনা যায় বিবাহের পর, আর কন্যাকে যৌবনে, স্বামীকে স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে স্বামীর দরিদ্রতায়। বন্ধুর পরিচয় বিপদে, আর ভাইয়ের পরিচয় লড়াইয়ে। পুরনো বন্ধু হলো সোনা, আর নতুন বন্ধু হলো হিরে। তাই বলে নতুন বন্ধু পেয়ে পুরনো বন্ধুকে ভুলে যেও না। মনে রেখো, সোনা দিয়েই কিন্তু আংটিতে হিরে ধরে রাখতে হয়। যদি কখনো তোমার মনে অহংকার আসা শুরু করে, তাহলে কবরস্থানে গিয়ে ঘুরে আসো। ওখানে তোমার চেয়ে জ্ঞানী, সুন্দর ও ধনী মানুষগুলো মাটির নিচে শুয়ে আছে। ছোট ছিলাম, সবই ভুলে যেতাম। সবাই বলতো মনে রাখতে শিখো। স্মৃতির দহন, বড় হলাম, কিছু ভুলি না এখন।
কিন্তু দুনিয়া বলছে ভুলে যেতে শিখো। কথা জীবনের চাহিদাকে যত সীমিত রাখবে, তোমার জীবন ততই শান্তিময় হবে। রাত 12টার পর তাকেই মনে পড়ে যে জীবনের 12টা বাজিয়ে দিয়ে চলে গেছে।
তোমার প্রিয় মানুষটা চলে যেতে চাইছে, তাহলে তাকে যেতে দাও। পোষ না মানলে জোর করে পোষা প্রাণেরও ভালোবাসা পাওয়া যায় না, সেখানে মানুষ তো বহুদূর। তোমার তীব্র ভালোবাসাকে অবহেলা করে যে মানুষটা চলে গেল, তার প্রতি মোটেও আফসোস রেখো না, বরং স্রষ্টার প্রতি কৃতজ্ঞ হও। কারণ মানুষটা তোমাকে নতুন করে আবার জীবন সাজানোর আর একটা সুযোগ করে দিল। জীবনে দু একটা ভুল মানুষ আসবে যাবে, এটা অস্বাভাবিক কিছু না। ভুল মানুষ আসা যাওয়ার কারণেই আমরা সঠিক মানুষ চিনতে পারি। ভুল মানুষ নিয়ে কিছুটা সময় কাটানো যায়, কিন্তু গোটা জীবন কাটানো যায় না। তাই ভুল মানুষটা চলে যাওয়াটা হলো তোমার জন্য আশীর্বাদ। যে মানুষটা তোমার আবেগ, অনুভূতি, হাসি, কান্না, স্বপ্ন, ইচ্ছা, ভালোবাসা সব কিছুই নষ্ট করে দিয়ে চলে গেল, সেই মানুষটার জন্য আর যাই হোক নিজেকে কষ্ট দেওয়াটা বড্ড বোকামি। অমন মানুষ চলে যাওয়ায় তোমাকে মানসিকভাবে আরও শক্ত করবে। তুমি বাস্তবতা বুঝতে শিখবে। জীবনে বাস্তবতা শিখতে দু একটা হোঁচট খেতে হয়, এতে লজ্জার কিছু নেই। বরং ভবিষ্যতে তোমাকে কেউ আঘাত দিতে পারবে না, কারণ তুমি এতদিনে নিজেকে শক্ত করে নিতে পারবে। জীবনে সামনে এগিয়ে যেতে হলে আবেগ দিয়ে কিছুই হয় না, বরং মানসিকভাবে নিজেকে শক্ত রাখতে হয়। চারপাশে তাকালে এমন অনেক মানুষ দেখতে পাবে যাদের জীবনটা ভুল মানুষটাকে নিয়ে মাঝপথে থমকে গিয়েছে। তারা চাইলেও আর পিছনে কিংবা সামনে আগাতে পারছে না। অথচ তুমি তো তাদের দলে নেই, তুমি বেঁচে গিয়েছো, তোমার তো খুশি হওয়ার কথা। ভুল মানুষটাকে নিয়ে মাঝ নদীতে ডুবে যাওয়ার চেয়ে তীরে ডুবে যাওয়াটাই শ্রেয়, কারণ তীরে ডুবে গেলে তুমি বেঁচে ফিরবে, মাঝ নদীতে ডুবে গেলে তোমার বেঁচে ফেরার সুযোগ নেই। জীবন থেকে ভুল মানুষটা চলে যায় শুধুমাত্র সঠিক মানুষটার আসার পথ তৈরি করে দেওয়ার জন্য। জীবনে একটা সঠিক মানুষ থাকা দরকার, যার সাথে অন্য কারো তুলনা চলবে না। মানুষটা হবে একান্তই নিজের। মানুষটা শুধু আসবে, কিন্তু কখনো যেতে চাইবে না। হাজারো ভুল মানুষের ভিড়ে এমন একটা সঠিক মানুষ যার আছে, সে বড় ভাগ্যবান কিংবা ভাগ্যবতী। তোমরা কমেন্ট করে জানাও তো এমন একটা সঠিক মানুষ কার কার আছে।